বাজার থেকে আর দাম দিয়ে jam কিনে টাকা নষ্ট করতে হবে না, বাসাতেই আপনি চাইলে খুব সহজে কোনো প্রকার প্রিজারভেটিভ ছাড়াই তৈরি করতে পারবেন এই মজাদার কাঁচা আমের jam. নিয়ে নিচ্ছি তিনটা কাঁচা আম, খোসা ছাড়িয়ে এমন ছোট ছোট করে টুকরো করে নিলাম। সাথে দিলাম দুই কাপ পানি। প্রায় পনেরো মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার সবটুকু আম ছেঁকে একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব। আমগুলো ছেঁকে নেবার পর কিন্তু অবশিষ্ট যে পানিগুলো থাকবে সেগুলো রেখে দিব, পরে কাজে লাগবে। আমগুলো ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে আমের পিউরিগুলো নিয়ে অ্যাড করে দিব যে সেদ্ধ করে রাখা বেঁচে যাওয়া পানি ছিল সেই পানিগুলো। এইবার ভালোভাবে ছেঁকে এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব নিয়ে নিলাম। ছাঁকনির নিচের অংশের পিউরিগুলো নিতে কিন্তু ভুলবেন না। এবার এতে অ্যাড করব এক কাপ চিনি আর গ্রিন ফুড কালার, এতে রংটা বেশ সুন্দর লাগে। সবকিছু মিক্স করে চুলায় তুলে দিলাম। দশ মিনিটের মধ্যেই দেখতে পাবেন এর ঘনত্বটা একদম গাঢ় হয়ে এসেছে। যখন দেখবেন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন একটা প্লেটে সামান্য করে jam নিয়ে নিবেন। যদি jam টা পানি না ছাড়ে তাহলে বুঝবেন যে এটি হয়ে গিয়েছে। এবার কাচের জারে নিয়ে নিবেন। মাশাআল্লাহ কি যে সুন্দর লাগছে। ঠান্ডা করে নিয়ে নর্মাল ফ্রিজে প্রায় এক থেকে তিন মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। দেখে কিন্তু কোনো বোঝার উপায় নেই যে এই jam আপনি বাসায় তৈরি করেছেন। আর এর স্বাদ কিন্তু টেন অন টেন। বাচ্চাদের নাস্তায় ব্রেডে লাগিয়ে সার্ভ করুন এই মজাদার mangojam. কাঁচা আমের সিজন থাকতে থাকতে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে then do subscribe and follow me. আসসালামু আলাইকুম।